সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু
আচ্ছা আলে এনে ধরে না এই মেরে আজ ভিডিও
ধরতাম না, আমার
আলাইকুম।
পিছে ভিডিও
আল্লাহর অশেষ
সময় নেই তো।
করতে না আন্দা ভাই এনে এনে সব হয় না।
রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গুলশা মাছের পোনা নিয়ে।
হ্যাঁ হয় মাছ
গুলশা মাছ খুবই সুস্বাদু ও পুষ্টিকর একটি মাছ, যার কারণে বাজারে এই মাছের ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আর বেশি চাহিদা থাকার কারণে এই মাছের বাজার মূল্য রয়েছে অনেক বেশি, যার কারণে মাছ চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে মুনাফা অর্জন করে থাকে অনেক বেশি। তবে গুলশা মাছের চাষ পদ্ধতি না জেনে এই মাছ চাষ করলে লসের সম্ভাবনা থাকে।
বারো বারো বারো
তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি গুলশা মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান তাহলে আমাদের দেওয়া আই বাটনের ভিডিওটি দেখে নিতে পারেন। গুলশা মাছ চাষে সবচেয়ে বেশি প্রভাব পড়ে পরিবেশগত কারণে, কারণ গুলশা মাছ অতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে পারে না এবং অক্সিজেন স্বল্পতা দেখা দেয়।
এই বড় হরে ফিরা মিরা আছে আপা তাহলে
এছাড়াও শীতকালীন সময়ে মাছ চাষ করলে অতিরিক্ত ঠান্ডার কারণে এই মাছের শরীরে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই গুলশা মাছের সঠিক চাষবাস পদ্ধতি জেনে গুলশা মাছ চাষ করাই উত্তম। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনাদের যদি চাষের জন্য ভালো মানের গুলশা মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। গুলশা মাছ সহ আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনাদের যদি মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের প্রয়োজন হয় তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তেরো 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 তেরো।